আজকে সকালে উঠে একটু বাইরে গেলাম, বাইরে থেকে এসে রান্নার সব আয়োজন করলাম। আজকে কি সব ধুয়ে কেটে নেওয়া হয়েছে। আজকে কি রান্না করবো দেখো, আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে নিরামিষ রান্না করা হবে এবং মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু কেটে নেওয়া হয়েছে। সাথে ডাল রয়েছে। এই যে ডাল রান্না হয়ে আসছে, গোটা দিনে এখনো ঘুটে বাঁকা দিব। যে ছেলে প্রাইভেট পড়ে আসছে, এসে বসে বসে টিভি দেখতেছে। আজকে ছেলের স্কুল, তাই স্কুল যায় না, প্রাইভেট পড়ে আসছে। বাইরে বের হলাম। এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা, এই যে আমাদের পাশে একটা রুম। সবাই কাজে ব্যস্ত আছে, তাই কাউকে দেখা যাচ্ছে না। এই যে আমার রুম। রিয়ান, কি করছো তুমি? মুরগিতে পানি বসানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। আর এই চুলায় আমার নিরামিষ হয়ে গেছে, এগুলো এখন বাগার দেওয়া হবে। এই যে আমার মাংস কষানো হয়ে গেছে। আর এক চুলা আমার নিরামিষ রান্না করা শেষ, বাগার দেওয়া হয়ে গেছে, আমার নিরামিষ রান্না করা শেষ।
রান্না বাড়া শেষ হয়ে গেছে। তরকারি, ডাল, ভাত রান্না শেষ। তারপরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার জন্য একটু ডিম সিদ্ধ আর চাটনি বানালাম। দেখি আমাদের ডিম সিদ্ধ আর চাটনি কেমন হয়। আমার ছেলে কোরআন শরীফ পাঠ করছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যেন ভবিষ্যতে অনেক বড় হতে পারে।
কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা বিখ্যাত ডিম সিদ্ধ রেসিপি নিয়ে আসছি। রাজশাহীতে এটা অনেক বিখ্যাত। রাজশাহী তো যদি কখনো যাইতেও পারবো না, কারণ রাজশাহী আমার কেউ থাকে না। তাই ভাবলাম একটা আপু ফেসবুকে ভিডিও দিছে, ওইটা দেখা দেখে পুরা কপি হুবহু করতেছি। দেখা যাক কি হয়, টেস্টটা কিরকম আসে। ভালো মতো এগুলোরে মাখাইতে হবে। এগুলো মাখানোর উপরে ডিপেন্ড করে টেস্টটা। যত ভালো মাখাইবা তত বেশি টেস্ট হইব। হাফ চা চামচের মতো বিট লবণ দিতে বলছিল আপুটা ভিডিওর মধ্যে, তো ওইটাই মানে ওনার পুরো সম্পূর্ণ রেসিপিটা ফলো করতেছি। দেখা যাক কিরকম টেস্ট আসে। উনি বলছে অনেক মজা হইব। দুই টেবিল চামচ কাসুন্তি দিতে হইব মেবি। হুম, দেখাইছিল ভিডিওতে দুই টেবিল চামচ, তো ওইটাই দিব আর কি।
ঝালটা আর একটু দিলে ভালো।
হুম,
তুই কতটি দিল?
হ্যাঁ, অলরেডি বেশ মাখানো হয়ে গেছে গা আমাদের ডিম সিদ্ধর ভিতরের মজাদার ফুরফুরা টুরপুরা যেটাকে বলে আর কি। এখন ডিম সিদ্ধটা না দেখবো টেস্ট করে কি হয়। হ্যাঁ, ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে, এখন টেস্ট করার পালা।
চাকর। বোন, ওটা কার লেগেছে?
আসলে অনেক মজা হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই। লাইক করে দেন। Bye bye.
শেষ, খাওয়া দাওয়া শেষ। সো আসলে অনেক মজা ছিল রেসিপিটা, আপুর রেসিপিটা ফলো করে বানাইলাম, খুব মজা লাগছে। Thanks for watching.